আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, this is Sabbir. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ভালো নাই, এই কারণ হইতেছে আজকে ফ্রাইডে, বাট আমাদের অফিস আছে, that's why ভালো নেই। কারণ ঈদের ছুটির সাথে আজকে ছুটিটা সমন্বয় করা হবে। অ্যাকচুয়ালি সামনে যে কুরবানির ঈদ আসতেছে, ওই ঈদের ছুটির সাথে এই ছুটিটা সমন্বয় করবে, that's why আজকে আমরা ফ্রাইডেতে ডিউটি করব। এই একটা কারণে ভালো নাই, আরেকটা কারণে ভালো নাই। অবশ্য আরেকটা ভালো নাই বলতে মন খারাপ, because of কালকে আমি তো গাজীপুর আসছি, আমার ওই যে শ্বশুর বাড়ি গাজীপুরে। এইখানে আসার পরে একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে একটা ইয়াং ছেলে, আমাদের থেকে বয়স ছোট হবে, বয়স হলো 23-24 বছর বয়স হবে, ও গলায় ফাঁস দিয়ে মারা গেছে। That's why আসলে খুব আপসেট লাগতেছে, মানে খারাপ লাগতেছে, একটা এত কম বয়সী একটা ছেলে গলায় ফাঁস দিয়ে মারা যাওয়ার কারণ কি? পরে খোঁজ খবর নিয়ে দেখি যে আসলে ওয়াইফের সাথে একটু মনোমালিন্য আছে, ওয়াইফের সাথে একটু ঝামেলা আছে। জামাই বউ দুজনে গার্মেন্টসে চাকরি করে, একই ফ্যাক্টরিতে চাকরি করে, বাট ওয়াইফ মেবি আরেকটা ছেলের সাথে সম্পর্ক করছে। ওইটা নিয়েই হয়তো বা আগের দিন রাতে প্রচুর পরিমাণে ঝগড়া করছে। পরের দিন সকালে মেয়ে অফিস চলে গেছে, বাট ওই ছেলে আর অফিস যায় নাই, ছেলে বাসায় ছিল। তার ফাইনালি বিকালের দিকে ওই ছেলে গলায় ফাঁস দিছে। আসলে জিনিসটা মানে দেখে খুব খারাপ লাগলো। একটা চিন্তা করলাম যে একটা ছেলে বা একটা মানুষ কতটুকু কষ্ট পাইলে আসলে এরকম একটা কাজ করতে পারে, মানে ফাঁস দিয়ে মানে পৃথিবীর মায়া ত্যাগ করতে পারে, কতটুকু কষ্ট পাইলে। এটাই চিন্তা করতেছিলাম, গাড়ি চালাইতেছিলাম, আর এই চিন্তাগুলো মাথায় মানে ঘুরপেচ কাটছিল। আজকে আবার শুক্রবার, সকাল বাজে এখন 7টাও বাজে নাই, আর 6:45 বাজে। আমি অফিসের উদ্দেশ্যে রওনা করলাম, গাড়ি চালাইতেছি, গাড়ির চিন্তা করলাম মাথায় চলে আসলো, মানে মাথায় চলে আসলো বলতে এমনিতেই আসতেছে, আমি বুঝলাম না কেন আসতেছে। তাই আমি চোখ বুজলে আমি এই সিনারিও গুলো দেখতে পাচ্ছি যে না, একটা মানুষ কেন ফাঁস দিবে। আসলে এটাই ছেলে মানুষের জীবন, কিছু করার নাই। আসলে ছেলে মানুষ যে কি পরিমাণ কষ্ট করে, কি পরিমাণ পরিশ্রম করে, কি পরিমাণ খাটে, এগুলা নিয়ে কেউ আসলে অ্যাপ্রিসিয়েট করে না এরকম। হ্যাঁ, সবাই আসলে ওইরকম মূল্যায়নও করে না ছেলে মানুষ। আসলে এই কথাগুলো সবার সাথে মিলে যাবে, আমি আশা করি যে সবাই আমার সাথে একমতই হবেন যে ছেলে মানুষের এমন একটা অবস্থার মধ্যে পড়তে হয় যে সব দিকেই ঝামেলা, সব দিকে মেনটেন করে চলতে হয়। স্পেশালি বিয়ের পরে যারা বিয়ে শাদী করেন, বিয়ের আগ পর্যন্ত সবকিছু ঠিকঠাকই থাকে, বিয়ের পরে যত ঝামেলা শুরু হয়। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনের কাছে একরকম, বউয়ের কাছে আরেক রকম। এগুলো নিয়ে আসলে সবসময় কথা হয়। বাবা মা সবসময় চিন্তা করে যে ছেলে তো বউয়ের কথাই শুনতেছে, বউ যেভাবে বলতেছে ওইভাবে করতেছে, টাকা পয়সা যা আছে চাকরি বাকরি করে যা টাকা পায় সব বউরে দিতেছে, এত এত টাকা সে কি করে তাইলে, এত টাকা বেতন পায় সে কি করে। আবার অন্যদিকে আবার বউ চিন্তা করে যে না, সে তো আমার জন্য আসলে ওরকম কিছু করতেছে না, ফিউচারের জন্য কিছু করতেছে না, আমার বাচ্চা কাচ্চার জন্য আসলে ওইরকম কিছু করতেছে না, সে হয়তো ফ্যামিলিতে তার বাবা মাকে খুব বেশি প্রায়োরিটি দিতেছে, তার বাবা মাকে সব দিয়ে দিচ্ছে। আসলে এরকম একটা দোটানার মধ্যে থাকতে হয়, মেন্টালি দোটানার মধ্যে ছেলে মানুষের থাকতে হয়। আসলে কোথাও অ্যাপ্রিসিয়েট তারা পায় না, তারা যত পরিশ্রম করে ওই পরিশ্রম হিসাবে তাদের যে মূল্যায়নটা পাওয়ার কথা ছিল ফ্যামিলিতে, আসলে এই ফ্যামিলিতে মূল্যায়নটা পায় না। এটা আমি মনে করি 100% ছেলে বা মেয়ের ছেলেদের ক্ষেত্রে এরকম যে তারা পরিশ্রম করে আসলে বাসায় যায়, হ্যাঁ, বাসায় যায় যে একটা সুন্দরভাবে রিল্যাক্সে থাকবে অথবা সুন্দর একটা টাইম স্পেন্ড করবে ফ্যামিলির সাথে, এই সুযোগগুলো মানে কম হয়ে ওঠে ছেলে মানুষের। হ্যাঁ, তাদের সব সময় চিন্তা থাকে যে তার ওয়াইফের জন্য ফিউচারে কি করতে হবে, তার ফ্যামিলির জন্য ফিউচারে বাবা মার জন্য কিভাবে তাদের ভালো রাখতে পারবে, বাচ্চা কাচ্চা কিভাবে তাদের ভালো রাখা যাবে, এই চিন্তাগুলাই সবসময় তাদের মাথায় কাজ করে। সেটা অফিস টাইম হোক আর কাজের টাইম হোক আর হলো বাসায় বাসায় থাকার টাইম হোক, সবসময় এই চিন্তাগুলো আসলে মাথার মধ্যে ঘুরপাক খায়। আসলে এগুলা তারা হয়তো বা বোঝে না, তারা হয়তো বা ছেলে মানুষের রাগ, দুঃখ, কষ্ট, যেগুলা রাগ, এরপরে ছেলে মানুষের কঠোরতা, এই রাফিউজ, এগুলাই সব সময় দেখে। আসলে ছেলে মানুষের এই রাগ কঠোরতার মধ্যেও যে একটা সুন্দর হৃদয় আছে, সুন্দর সুন্দর কোমল মন আছে, আসলে এইটা তারা ফ্যামিলির লোকজন আসলে এরকম চিন্তা ভাবনা করতে পারে না বা বোঝে না। কারণ অনেক সময় দেখা যায় যে হাজবেন্ড একটা গিফট, সুন্দর একটা হয়তো বা একটা গিফট নিয়ে গেছে বা একটা একটা শাড়ি নিয়ে গেছে, একটা থ্রি পিস নিয়ে গেছে, ওয়াইফ এই থ্রি পিসটা পেয়ে খুশি না হয়ে সে আরো বলতেছে যে তুমি এত কম দামে থ্রি পিস কেন আনছো, আমি তো এই থ্রি পিস পরি না। বা মায়ের ক্ষেত্রেও এরকম হইতে পারে যে তুই আমার এত কম দামে এই জিনিসটা কিভাবে দিলি। হ্যাঁ, তা আসলে এই দিক দিয়ে মনে হয় ছেলে মানুষ খুবই অসুখী।
বাট আমাদের যারা আছি, ছেলে মানুষ যারা আছি, সবার উদ্দেশ্যে একটা মেসেজ যে আসলে আপনাকে এভাবেই চলতে হবে। হ্যাঁ, দুই ভারসাম্য রেখে, ব্যালেন্স রেখে, হ্যাঁ, এক হচ্ছে দুইটাই করতে হবে। এমন কিছু করা যাবে না যাতে বাবা মা কষ্ট পায়, এমন কিছু করা যাবে না আমার যে বউ কষ্ট পায়। হ্যাঁ, দুইটা ব্যালেন্স করেই আপনার কাজ করতে হবে। হ্যাঁ, এমন অনেক সময় এমন কোনো কথা আছে যে এটা বউ বললে আপনার অনেক হয়তো বা কষ্ট পাবে, বাবা মা খুশি হবে, এরকম কোনো কথা আসলে বলা উচিত না। আবার বাবা মার ক্ষেত্রে, বাবা মার দিক দিয়েও সেম, যে আপনার এই কথাটা বললে বাবা মা কষ্ট পাবে, বউ খুব খুশি হবে, এটাও আসলে বলা উচিত না। আর যারা বাবা মা আছেন তাদের উদ্দেশ্যে একটা মেসেজ, আসলে সব সময় চিন্তা করবেন যে না কিভাবে ফ্যামিলিতে আসলে হ্যাপিলি থাকা যায়। আর অ্যাকচুয়ালি আরেক জায়গা থেকে একটা মেয়ে যখন আসবে, আরেক বাড়ি থেকে মেয়ে যখন একটা আসবে, তখন আপনাকে যেমন ছেলে আপনার নিজের মেয়ের ক্ষেত্রে যখন যেমন চিন্তা করেন যে না আমার মেয়েটা যেন আমার হাজবেন্ডের সাথে সুখে থাকুক, শান্তিতে থাকুক, শ্বশুর বাড়িতে যায় শান্তিতে থাকুক, ঠিক ছেলের বউর ক্ষেত্রেও এটা চিন্তা করতে হবে যে না আমার ছেলের বউ অ্যাজ লাইক আমার মেয়ে, আমার নিজের মেয়ের মতো চিন্তা করতে হবে। আর যারা এই যে ছেলের বউ হিসেবে আসেন তাদেরও চিন্তা করতে হবে আপনার মা বাবা যে এরকম বা মা বাবাকে রেসপেক্ট করেন, শ্বশুর শাশুড়িও সেম রেসপেক্ট করতে হবে। আর যারা হাজব্যান্ড ওয়াইফ আছেন তাদেরকে বলি একটু রাগ অভিমান ঝগড়া একটু হবেই, তাই বলে আসলে এরকম এমন কোনো ডিসিশন নেওয়া যাবে না যেটার জন্য আসলে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যায় অথবা বড় ধরনের ঝামেলা হয়ে যায়। এছাড়াও আপনার জন্য পুরো আপনার ফ্যামিলি সাফার করুক এরকম যাতে না। এই আসলে এই কথাগুলোর বলার উদ্দেশ্য হচ্ছে গতকালকে যে ঘটনাটা ঘটছে এই ঘটনাকে আসলে কেন্দ্র করে হয়তো অনেকে চিন্তা করতে পারেন যে আমি হয়তো বা এইরকম সিচুয়েশন গুলো ফেস করতেছি, ওইরকম না, এটা অ্যাজ ইউজুয়াল সবার উদ্দেশ্যে বলা, কারণ সবাই আমার মনে হয় কম বেশি এরকম সিচুয়েশনে সবাই পড়েন। হ্যাঁ, যাতে এরকম কোনো দুর্ঘটনা না হয় যে আসলে আমি হয়তো বা মরে গেলাম, আমি মরে গেলাম হয়তো বা আমার সাথে তো জড়িত আর অনেক লোক আছে, আমার বাবা মা আছে, আমার উপর ডিপেন্ডেন্ট তো অনেক লোক আছে, তাদের কি হবে? আমাদের ওই চিন্তা হয়তো বা করতে হবে যে এমন কোনো ডিসিশন নেওয়া যাবে না যে আসলে সেটা ভবিষ্যতের জন্য খারাপ হয়। তো আজকের মেসেজটা এইটুকুই ছিল। আশা করি সবাই আমার সাথে একমত হবেন, আমার ভিডিও দেখবেন, যদি ভালো লাগে অ্যাপ্রিসিয়েট করবেন, আর যদি খারাপ লাগে তাও বলবেন, আমি এটা কারেকশন করার ট্রাই করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।